আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো রাত্রিবেলা সালামটা আমি দিতেছি, শুরু করতেছি, কিছু কথা বলার আছে তার জন্য। তো ছোট বাচ্চাকে খাওয়ায় ভাবির ঘরে পাঠিয়ে দিলাম, বড় ছোটো ভাবির ঘরে। আর আবদিয়ার ঘুম পাড়াইলাম। আবদিয়ার মার লগে আবদিয়ার লগে হলো কথা কাটাকাটি লাগছে, আবদিয়ার মন মতো হয় নাই। তা আবদি আইসা বিচার দিতেছিল, মা পচা, মা আমাকে বকা দিছে। আমাকে কী কয়া। তো মান্নাত্রে হলো কোলে নিছে মিম, বলতেছে বেবি অনেক ভালো, বেবি ঠান্ডা লাগছে, বেবি জ্বর আসছে, বেবিকে ডিস্টার্ব করো না। তো এটা কইছে কেন, তাতে সে অনেক গোসা করছে। তো আমি ওরা পাঠাই দিয়ে আরেক কুলো করে ঘুম পাড়াইলাম চুল হাতায় টাতে দিয়া। তো যাই হোক, আজকে সকালে যে আমি ব্লগটা ছাড়ছি, দেখেন আমার ব্লগ কিন্তু কিছুটা বানানো ছিল রাত্রিবেলায়, সেটা ব্লগের মানে শেষের দিক দিয়ে বুঝতে পারছেন। তো আমি সকালে ব্লগটা শুরু করছি, শুরু করার পর ব্লগ ছাড়ছিও তাড়াতাড়ি আমি। তো ওইখানে আমার অনেক কমেন্ট আসছে আমার মাকে নিয়ে, প্লাস আমার বোনকে নিয়েও। আমি আমার বোনের শ্বশুরবাড়ি, বোনের মানে বোনের বিষয় আমি খুব কম কথা বলতে চাই, কারণ মানুষের চোখে পিছিয়ে থাকা দরকার, যাদের চোখে পিছিয়ে না থাকে তাদের বিষয়ে কথা না বলাটাই ভালো আমার মনে হয়। কারণ মিম কি করছে না করছে সেটা মিম জানে, আর তা মানে যারা বলতেছে উল্টাপাল্টা কথা তারা জানে। তো আমার মিমেরকে থাপ্পড় মারা উচিত, শারমিন খুব উচিত জবাব দিচ্ছে এই সেই। তো যাই হোক, মানে সবার ভিতরেই কথা আছে। আমি এখন একটা কথা বলবো, সে ওই টপিক নিয়ে আবার একটা ভিডিও বানাইবো। তো তার হলো সুযোগ, সে হলো সুযোগ খুঁজতেছে, তো ওই সুযোগটা কী করবো আমি? তার সাথে ভালো তার বিষয়ে কোনো কথাই বলা যায় না। যে ভালো মানুষ, যে ভালো তার মানে রূপ কতদিন মানুষ ঢেকে রাখতে পারে বলেন? ভালো রূপ কতদিন ঢেকে রাখতে পারে? একদিন না একদিন ফাঁস হইব এই জিনিসগুলো। তো আমি হলো ওই অপেক্ষায় থাকি প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড, যে আমি ওই অপেক্ষায় থাকি যে উপরওয়ালা আছে, সে দেরি করে বিচার করতে, কিন্তু সে ভোলে না, বিচার অবশ্যই একদিন একদিন করে। তো ওইটার জন্যই আমি অপেক্ষা করি সবসময়। আর এটা বলেই নিজেরা সান্ত্বনা দেই, নিজে মানে সবসময় খুশি থাকি। তো যেখানে যে কথাটা আমি মেন সেটাই বলি, যে জমি আমরা হলো মানে মিমের মা বলতেছিল যে তুমি বাসা চেঞ্জ করার কথা বলছে অতি ফার্স্টে। পরে আমি বললাম, সবাই বলতেছে বাসা, মিম করতেছে বাসা চেঞ্জ করবো কেন, মানে আমাদের এখানে যে ক্যান্টনমেন্ট স্কুল আছে যে ইসে প্রজেক্টের দিকে, তো ওইখানে হলো ভালো একটা স্কুলের বিষয়ে কথা উঠছিল। তো ক্যান্টনমেন্ট স্কুল কিন্তু খুবই ভালো। তো ওই স্কুলের বিষয়ে কথা ওঠার পর বলতেছিল, আমার বড় ভাই বলতেছিল যে আমাদের দিকে আসা লাগবে না, তুই ক্যান্টনমেন্ট স্কুলের ওদিকে থাক, তো মেয়েটার জন্য অনেক সুবিধা হইব। তো আমিও বলে উঠলাম কি যে ওইখানে যাবো কেন, ওর জমি আছে, জমিতে এসে বাড়ি করবে। তো মা কইছে ওইটাই যে হলো ঠিক আছে, তুই বিক্রমপুর থেকে ঘর কিনাই না জমিতে এসে বাড়ি কর। তো এখানে বলা হয় না যে তুই তোর শাশুড়িরা ছাড়া দে, তুই এনায় আঙ্গুল লগে থাক বা আমাঙ্গল নিয়ে থাক, এরকম কিছু কিন্তু আমার মা বল নাই। যেহেতু জমি কিনছে, ওই জমি না আমাদের দহলে যাইতে হবে। আমি এক জায়গায় বাড়ি করছি, আমি থাকতেছি, থাকবো এখানে আরও। তো আমি যদি ওই জমিনে যাই, যখন যাব, আমার মেয়ের খুব শখ, আমার বড় মেয়ের, যে আমরা ওই জমিনে যখনই যাবো বিল্ডিং করে যাব। তো মেয়ের অনেক শখ, তো বিল্ডিং ছাড়া যাবে না সে। তো মেয়ের মানে মানুষ যাই করে সর্বশেষ সন্তানের জন্য ভাইবেই করে, সন্তানের খুশির জন্যই করে। তো মানে আমরা তো যখন তখন আর করতে পারবো না বিল্ডিংটা, আমাদের কিছু টাকা জমাইতে হইব, তারপর না শুরু করতে হইব। তো তাতে কিন্তু আমাদের বেশ কয়েকদিন সময় লেগে দেবো, মানে 2-3 বছর তো লাগবেই। যে মানে হুট করে কাজটা ধরলাম কমপ্লিট করে ফেললাম এরকম কিন্তু না, কারণ আমাদের কাছে এখন অত টাকা নাইও, জমি কিনছি ওখানে টাকা লাগছে, এটা জানে সবাই। তো ওই অনুযায়ী হলো কথা বলা হয়েছে। তো আমি এজন্য যাইতেছি না, আমরা আমাদের দহলে যেতে হবে। তো একজন মানুষ যদি যা থাকে না থাকুক, যা যদি পরিষ্কার করে বা একটা ঘর তুলে রাখা আসে, ওখানে যাওয়া আসা করলে, পরিচর্যা করলে মানুষও চেনে যে না এই জায়গাটা তারা কিনছে, এই জায়গাটা তারা থাকবে বা বাড়ি করবে বা কিছু, এরকম কিন্তু একটা বিষয়। তা আমার মা জাস্ট ওইটাই বলছে। অনেকে মানে কয়েকজন এরকম ভুল ধারণা হয়, আমার যেহেতু মানুষ আমরা, আমাদের ভুল ধারণা হইতেই পারে। তো আমি সব কথা উঠাই নাই, কারণ সবাই ক্যামেরা ধরছিল, তো ভিডিও আমি এডিট করে করে দিছি, যে আমার মনে হচ্ছে যে এখানে কেউ নাই ক্যামেরা ধরা, তো আমি এডিট করছি। ওখানে মানে যেখানে আছে মানুষের ওইখানে আমি দিই না, খুব কম দেওয়ার চেষ্টা করি, কারণ সবাই ব্লগ করে, সবার ব্লগটা সবাই স্পেশালি বানাতে চায়, সবার ব্লগটা একটু সুন্দর বানাতে চায়। এই জন্য কিন্তু আমি বিয়েতে কোনো ভিডিও ছাড়ি নাই, বিয়েতে আমার মন চায় নাই কোনো ভিডিও বানাইতে, কারণ যে আমি রাগ করছি যাই করি না কেন, আমি ভিডিও বানাইলে হয়তো কিছু মানুষ বলতে পারে যে ইনকামের জন্য তাড়াতাড়ি করে আইসা 4-5টা ভিডিও ছাড়িয়ে দিছে, মানে এরা শুধু ছুতা খুঁজে ইনকাম করার জন্য। তা আসলে আমি ওই কথাগুলো শুনতে চাই নাই, ওই কথাগুলো শুনতে চাই না, আর ওই কথাগুলো ফেস করতে চাই না আমি কারোর কাছে। আমার যেটা কন্টেন্ট ছিল, আমার যেটা মানে বানানো ছিল, আমি জাস্ট ওই ভিডিওই ছাড়ছি। আমি ওই ভিডিও ছাড়ছি আর ওই ভিডিওর বিষয়ে কথা বলছি সবসময়। তো এখন আমার মানে বাড়িতে অনুষ্ঠান শেষ, সবাই সবার মতো চলে গেছে, মেহমানও চলে গেছে। তো এখন শুধু মিমের জামাই বাড়িতে রয়েছে, তো আমরা আছি। মোর বাবা কালকে আসছিল, সে আবার সকালবেলা চলে গেছে, কারণ সে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিল বাজারের বিষয় নিয়ে, যে বাজার করবে বাজার নিয়ে। আর আমাদের গাড়িটা একটু নষ্ট হয়েছিল, তো গাড়ি নষ্ট হইতেই পারে। তো মিস্ত্রি আসছে, মিস্ত্রি এসে বসে রয়েছে, সে তো একটা কাজে ঢাকা থেকে আসছে, তো মিস্ত্রি বসেছিল, তারা অনেক কি করতেছিল, মানে লেট করতেছিল, প্রায় 2 ঘন্টা হয়ে যেতেছে। তো আরিফ বলতেছে যে আমি জায়গা, শেষ মেশ সে না খেয়ে গেছে, যে বলতেছিল যে আমরা এখন বের হবো, বের হয়ে বাজারটা করে আমি তাদের সাথে বাজার করে আমি ওদের দিয়ে থেকে যাবো। তো তারা সময়ে উঠা পারে নাই, কেউ ঘুম থেকে উঠে, কেউ উঠে না, কেউ ব্রাশ করছে, কেউ ব্রাশ করে নাই, তো সব মিলায় সে থাকে না, সে চলে গেছে। তো এখন হলো যে কথাটা, যে আমার মা বলছে যে মিমরে আলাদা বাসা নিতে। হ্যাঁ, বাসার কথা বলা হয়েছে প্রথম, কিন্তু দ্বিতীয়বারও কিন্তু আমি বলছি যে জমিটাই হবে, বাসা আরেক জায়গায় কেন ভাড়া নেবো? মানে ক্যান্টনমেন্ট স্কুলের কথা বলছিল আমার ভাই, আর বড় ভাই বলছে যে তুই ক্যান্টনমেন্ট স্কুলের দিকে এসে বাসা ভাড়া নে, তোর মেয়ের জন্য অনেক সুবিধা হবো। তো এটা কিন্তু আমার মা বলে নাই যে ভিন্ন এসে থাকেন ভিন্ন এসে খান, তো এটা নিয়ে আমার মারে দোষারোপ করার কোনো দরকার নাই, কারণ মানুষ চাইলো যে যে কোনো একটা টপিকে কথা বলতে, আর কথা কথা মানে বলতে চায়, কিন্তু না বলতে পারে কি করে সে সামনে বসে উল্টাপাল্টা কিছু কথা বইলা মানুষে আরও হয়রানি করে। আর কালকে যে ভিডিও ছাড়ছে, আমরা কিন্তু মানুষ, আমাদের ভিতরে একটা ধৈর্য, একটা শক্তি, একটা সীমা থাকে। তো আমাদেরও অনেক কথা আছে যে টাকার জন্য সবাই নাচে, টাকার জন্য কে না নাচে বোঝেন, টাকার জন্য নিজের ভাইরে পচাইতে পারে, নিজের ভাইরে যদি ছোটো করতে পারে তো সবই করতে পারে সে।
টাকা দিলে কার পিছনে আ করে।
তো যাই হোক, ওই বিষয়ে আমি নাই যাই, যার যার বিষয় সে সে বলুক। আমি তাদেরকে পার্সোনালিভাবে আমি তাদেরকে পছন্দই করি না, এইসব বিষয় যারা কথা বলে তাদেরকে আমি পছন্দই করি না।
এই যে খাইছে, এই যে গ্লাসটা হালাই খেয়ে গেছে।
তো আমি আমার কথা রাখি, আমি আমার কথাগুলো বলি, কারণ আমার মা ওখানে আমার মায়ের নিয়ে কেউ কমেন্ট করে কেউ খারাপ কথা বলবে এটা আমার ভালো লাগে না। কারণ আমার মা যেটা বলে নাই, আর যদি সে বলে থাকতো তাহলে অবশ্যই আমি স্বীকার করতাম। সে বলছে যে ঠিক আছে বিক্রমপুর যাবে, ঘর কিনবে, ওখানে রেডিমেড অনেক ঘর থাকে, তো ওই ঘরে না তুলবে, কারণ ভিডিও করে যেহেতু আমাদের এক জায়গায় থাকতে হয়। আর তাছাড়া মিম কতদিন থাকবে ঢাকায়, ভাড়া ভাড়া থাকে দেখেই তো জমি কিনছে, তাই না? কষ্ট করে দেখেই তো জমি কিনছে, আর কষ্ট যেহেতু করে জমি কিনছে, এখনও নিজের বাড়িতে কেন থাকবে না? আপনারাই বলেন যে আপনারা কেউ যদি কষ্ট করে জমি কিনেন থাকার জন্য তো কিনবেন, তো সেখানে যদি আপনি না যান, না থাকেন, না পরিচর্যা করেন ওই জমির যদি কোনো খেয়াল না রাখেন, অন্য একটা মানুষ কিন্তু আইসা দহলে যাইতে খুবই মানে অনেক সহজেই দহলে যাইব গা। বা যাদের কাছ থেকে আমরা জমি কিনছি তারা কিন্তু একসময় বলতে পারে যে না, তারা কিনেই নাই। যদিও এটা মানে হবে না, কারণ আমরা কয়েকদিনের মধ্যেই যাবো, আমি না গেলেও মিম আগে যাইব। আমি আপনার মনে বাবার বলছে যে ওইখানে যা ছোটো একটা অন্তত একটা কুড়ো ঘর হলেও উঠায় রেখো। তা বলতেছে যে আমার বাড়িতে যে ঘর রান্নাঘর উঠানোর জন্য যেই ইটা করে রাখছি, ফ্রেমটা করে রাখছি, ওইটা নিয়ে ওইখানে বানাই ফেলায়।
আর দাল কে আনছে না, একটাই
আমি বললাম ঠিক আছে ওইটাও করতে পারো। তো এখন মিম যেহেতু বলছে যে বা ওইখানে যা জমির মধ্যে যা বাড়ি টাড়ি করবে, তো এটাতে আমাদের জন্য আরও সুবিধা না বলেন?
ওইখান তাহলে ওইটাই নেব।
আরও ভালো। তো মা ওই কথাটাই বলছে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই, কারণ আমি কারো বিষয়ে কোনো কথা বলতেও চাই না, আগেও বলি না, এখনও বলতে চাই না। কারণ এটুকুই বললাম প্রথম, যে মানুষের যদি চোখে পিছিয়ে না থাকে তাদেরকে কিছু বলার নাই, তাদেরকে কোনো কিছুরই বলার নেই, শুধু এটুকুই বলতে চাই। তো ভুল হলে মাফ করবেন, কারণ আমি তো শুধু এটা নিয়ে পড়ে থাকি না, আমি আরও ব্লগ করি, আরও কিছু শেয়ার করি। আমার যেহেতু দুইটা বাচ্চা, তাদেরকেও খেয়াল রাখতে হয়, আমি তাদের মধ্যেই থাকতে চাই। আমি বাড়িতে যখন থাকি তখন তাদেরকে নিয়ে সময় দিই। আমি বেশিরভাগই আমার বাবার বাড়ি চলে আসি, কারণ যখন দেখি যে আমি অনেক ক্লান্ত হয়ে যাই তখন আমি আমার বাবার বাড়ি ঠিকই চলে আসি। তো ঠিক আছে, আপাতত রাখি, দেখতে থাকেন ব্লগটা। তো মাছ দেখি পাঙ্গাস কত করে আছে?
পাঙ্গাস 220, 200 সাইজ।
মা মা দেখো তো মাছ পছন্দ নেই।
এটা
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, সব কিছু মাছ।
আর শেষ হয়ে না।
ও ছোট ছোট পোয়া।
ওই পাই ছোট ছোট আনতে হবে।
পোয়া ছোট তোমার তো পোয়া লাগবো না।
পাঙ্গাস কত করে কেজি এখন?
পাঙ্গাস একটা একদম 200, আর এটা 250, এটা 250।
পাঙ্গাস
মজা না?
পোয়া বাসি না।
না, ছোট পাঙ্গাস মজা না।
না থাক, রুই আছে।
অনেক দেখো তো মাছ কত করে এটা?
এটা 260, এটা 250।
আর একটু কম রাখা যায় না?
আর কেমন হবে? 200।
40 করে দেওয়া যায় না? 40 করে দেন, আমার 1 কেজি দিয়ে দেন।
এই সব কয় টাকা বিক্রি? কয় কেজি নেবেন?
হ্যাঁ 1 কেজি দেন। মা গো রান্না করে খাওয়া।
2 কেজি দিলাম।
না না 2 কেজি না, 1 কেজি দেন, এখন রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
দা
ওটা দিন, ওই মাছটা দিন না, ওই মাছটার আঁশটা কেমন জানি দেন, আমার দেখে কেমন জানি লাগলো।
ওই লাস্ট আমি
আরে কি রে,
আর দেন না, করলাম না, 1 কেজি দেন আমারে। এখন শুধু রান্না করবো। জামাই বাজার কত দেবো?
যে কয় করে কমাই দিছে এখন, যেমন খুশি।
জামাই বাজার করবো যাইয়া।
আমার বাড়ি করবো আজকে।
হ্যাঁ
দাও
পোয়া কি আছে বলো?
পোয়া রাখতাম। ও
কি তুই কর, আনতে কর
ও পোয়া ভালো।
না, রুই খারাপ না,
পোয়া ভালো
হ্যাঁ, পোয়া যে পোয়া ভালো।
তোমার কাছে ভালো লাগে এটাই তো।
হ্যাঁ,
পোয়া দেন, এটাও দেন, পোয়া দেন আমারে, পোয়া দেন আধা কেজি। হ্যাঁ বাপের ভালো লাগে,
পোয়া খারাপ না।
আমার বাপ অনেক পছন্দ করে, অনেক পোয়া নেই, সাগরের পোয়া যায় নিয়ে আপনার বাপে।
ও শোনাচ্ছা
ছোট দিয়ে না, আমার বাপে খাইবো 4-5টা পোয়া বাজ্যা খাইবো, বুঝেন নাই? হ্যাঁ বাজ্যা খাইবো, বাজার লেগে দেন
বাজে বুনা করবে, বাজে খান,
না, আমার বাপ বাজ্যা মজা করে খায়।
বাজে খান, পোয়া খায় বুনা এই দিয়ে
এমন পোয়া মাছ পাল।
বোনা খালি গেছে, আমার বাপ তো খায় বাজ্যা।
খায়, যেটা খাই খাই
মামা বুঝলেন না,
ওই আকাশ ধরে দিবি।
মাত্র না রাখলেন দেখলাম। পাঙ্গাস কি ওরই চাইতে বড় নাই? ওই যে
বাগান বাগান খাইতে হয় 2 কেজি নিচে থেকে 2 কেজি 2.5 কেজি।
আর পাঙ্গা পাঙ্গা 2 কেজি পাঙ্গা দিন খরচ রেখে 2 কেজি পাঙ্গাস দিলে হে ভালো।
আচ্ছা দেন, সমস্যা নাই।
আপনার পরশু দিন বড় পাঙ্গাস।
বুঝতে পারছি।
ওই তো
কত হয়েছে আমার? কত হয়েছে?
এই কোথায় দাদা? 1 কেজি ইঞ্চি 200 গ্রাম পূরণ 240 হয়েছে 220, 120।
120।
পোয়া দিছি।
ও আর
কত এক কেজি পাঙা ই কত দাদা?
408 টাকা আছে। নয় দিচ্ছে 250 বেশি, 40 দিচ্ছে, বেশি দেয়নি। 1 কেজি 200 গ্রাম 408 টাকা।
408 টাকা না? এই নেন 400 টাকা রাখেন।
পোয়া কত রে?
পোয়া দিচ্ছে 40 টাকা, 250 বেশি।
আমি আন পোয়া আনি।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, মাছ নাও, মরে মাছ নাও, নানু নিয়ে দাও, নিয়ে দাও।
আমি টাকা পাই পোয়া কয় পোয়া 10 টাকা না ওই ভেঙে শোনা।
আরে আমার মায়া যে করে, আমার বাপের পোয়া অনেক বেশি পছন্দ, বুঝছেন? আমি নলা মাছ রাখতেছিলাম তো, ওকে পোয়া রাখো পোয়া রাখো, এটা রাখো না, ওই জন্য রেখে দিলাম আধা কেজি শুধু।
আমি একবার 10 কেজি ওই যে 8 কেজি 5 কেজি 10 কেজি 5 কেজি নিচে নাই।
মাছ ভাজতেছি, সকালবেলা সবাই খাইছে, মা ভাত মেখে সবাই খাওয়াইছে, ঝাল খাওক যেটাই খাওক। আমি মাছ ভাজতেছি কারণ আমার পেট জ্বর, আমি অত ই দেখাইতে পারবো না। আমি ভাবি মিম আর হলো আবদি এমন খাইতে পারে। তো যাই হোক, এখানে মাছ ভাজতেছি।
কয়টা বাজে খুশি হয়েছি খাইলাম। ওই
কে আপনি যে মার ওই ভাত মাখা খাইছেন?
একটু মিষ্টি খেয়ে তোমার নাঙ্গে বই আসলে যাও নাই।
নাঙ্কেরা মিয়া ভাই
আবার আব্বা হচ্ছে কথা শুনে দাও। আব্বা আমার শোনা বাচ্চা, আমার বাচ্চা দিয়ে আরে আল্লাহ রে, আমার প্রাণ স্কুলে যাওয়ার সময় কইব মা গেলাম, আমু স্কুলে গেলাম, আগে যা,
মরম যেহেনে যাক, মানে ওর একটা অভ্যাস।
তারপরে আইব। আইয়া কোনো কথা নাই, কামের শৈলে আর ঘামের গন্ধ পায়, কোনো কথা নাই।
রাবি যে জায়গা যাবো কয়ে যাবো, আরিফ যে জায়গা যাবো কয়ে যাবো, এটা তো কিছু অভ্যাস হয়ে গেছে আমার।
বাপের ওই ঘামের শৈল নিয়ে আমার উপরে পড়ে যাবে, এককাল আমার উপরে শুয়ে পড়বো মা।
মানে কেউ কিছু না কয়ে গেলে আমার মেজাজ গরম হয় না তখন।
আমি তুই বড় হস নাই, তুই জানো সেই বয়সে বাপ মার ঘরে ঢুকতে হলে নক করে ঢুকতে হয়। কেন আমি বড় হই নাই, কিছু করবো?
কি করবো? ছোট আছি।
আমি বললাম যে বাপ মার ঘরে ঢুকতে হয় না, ঢুকলে নক করে ঢুকতে হয়।
ভাবি ভাত বাড়েন তো, দেই আপনি ভাত দিয়ে দেন।
যাই কথা হয়।
না।
আমি তাবিয়ে ভাত তাবিয়ে ভাতটা পরে তেলের মধ্যে একটু আলাদা দিস.
তেল তো অনেক অনেক তেল।
হ্যাঁ, তাহলে একটু হালকা তেল দিস, পিছলা না হলে খাইতে জানে না রে।
চলো নেই।
আচ্ছা হ্যাঁ খাওয়ান আপনি। এই করেন, এই যে মাছ দেখান আপনি।
কি মা
ভাবি, এ ভাবি আপনি মাছ দেখান।
হ্যাঁ চাইছিলাম ঢাকা যেতে, তুই নিয়ে
যাবো পরে যাবো, আইসেন ওখান থেকে। প্ল্যান কেন নষ্ট করবো?
টাকা বুঝে পাইছস?
এই যে 50 টাকা দিচ্ছি।
হ্যাঁ, টাকা বুঝে পাইছো, কিন্তু আর জানি না শুনি যে আমার টাকা দাও, বুঝাই দাও, বুঝাই দাও।
কিছু না, আমার দোকান আগে মার কিছু না খাই দিব।
কি খাওয়াই দেবো?
লকো খাইবা কিছু।
হ্যাঁ, কবে কইছিলাম ললিপপ খাওয়ামু, ললিপপের বদল তো কত ইয়ে না খাওয়াইলাম আমি, খাওয়াই না জিনিস।
পারাম দইরা
হেরার বিচার কে করবো? এ আপনি করেন বিচার, পরিষ্কার হয়ে যাবো কইছে।
এত জিনিস খা আমার দাও। উড়ে ডিমকে
দেখি কি বাবা,
ওই যে আমারটা দাও রিং।
এ আমি পরিষ্কার রিং ওর দিয়ে দে, আমি খাই নাই পরিষ্কার করার লেগা। আমার গলা মিশাই ব্যাং দিকে থাকুক।
ভালো করে দে।
তোমার টাকা তুমি বুঝে পাইছো, আর কুদি দাও কইতে পারবে না যে আমারটা আমার বুঝাইয়া দাও ফুবু।
না।
6 কেজি 6.5 কেজি বলে মাছটা ওজন।
হাতটা ধরাই যেত।
মাছটা কাটতে লই তো
মাছ কি কাইটে আনে কদ?
আনবো ভিডিও করলে
বিজুলে আনছে
মাছ কি কাইটে আনেনি? ঠিকই তো,
নদী কামড় দিছে না আমার মায়ের।
বৌদি নাকি
নদী একদম আমাদের পদ্মা নদীর এটা পাঙ্গাসটা।
যা আহারে ডিমটা কাটতে লাগলো রে। পদ্মা নদী ইলিশ খাই।
ডিম আসনি।
অবশ্যই ডিম আছে, ডিমটা কাটতে লাগলো। চেহারা দেখলেই বোঝা যায় যে অকর্ম করে দিব একটা কাম।
তুমি এত পারো তো তুমি করতে, আমার বাইরে দাও করাও কি লিগা, করে দাও গালো দাও, আর মাথা কাপড় দেনি, সমস্যা কি?
ও বাবা, বাইর কথা কইলে জ্বললে ওড়ে। বেড়া দিলে পাকলেন দি কসে না বাইর বই গো কি আপা কি খাইছি ডিম খাইছে বাইর বোনেরা কাটতারে না
তা জানে কুড়ালে খাইছে, সমস্যা না, কাতার না ভাই বোনরা কাতালে এত পেশার পারেনি, আর আমরা কাটতে পারি না, আমরা তো ফাওয়া কথা কই না।
সব কিছু জানি কেন লিখি। খুব সুন্দর পিস করছে রে। এমন একটা টালাম বাইজা দিই
এ কোরা কোন কোরা করবি হারিয়া লাবি হারিয়া কুত্তি
বাধা হইলে দেন ভিতরে, যদি বাধা হয়ে যায়।
চাপাই ভিডিও হ্যাঁ পিস করে রে।
যাই হোক, আমার ভাই অরণ্য মাছ কাইটা
আর একটা ফ্রি দে রে। আর একটু সাইডে তুমি কাটে না।
বডিতে তো নাই দাঁত,
আচ্ছা তুমি করো, এলা মাথাটা কাটো, তারপর আমি কাটুম না। মাথাটা কাটো
মাছ কাটবো তুই ফাঁস সালাম সাথে
তুমি, মাথায় রেনথন এটা সব ভালো।
আমার তো সেটি তেল ভাবি, ডিম না। দেন তোমার যদি ডিম নেই, ডিমই
আমি কি বুক বাক কথা কইছি?
হাট
মাথাটা সাইজ করো।
ডিম ছোট একটুখানি যাই, বেশি বড় না, সাধারণ তো ডিম না, ওই একটুখানি, ওই না ধরার মতো নেই, হাঁসও রয়েছে মাত্র ডিমে। মা হলো ওখানে বসে মেথি শাক বাছতেছে, আর মানে আর এখানে বাজার সব ছড়াই ছিড়া রাখছে, যে যার মতো করে ভিডিও করে চলে গেছে।
মাছ মাছ কি আছে
ভাই হল মাছ কাটতেছে, আমি যাই আমার বাচ্চাটা নিয়ে আসি।
এই ফ্রিজে লাড্ডু আছে।
এই যে লাড্ডু আছে
ওই যে
না,
আমার পছন্দের লাড্ডু।
মান্নাত তোমারও পছন্দ নেই?
মান্নাত খায় এটি।
হ্যাঁ তাই তুমি খাইছো মান্নাত? একটু খেয়ে দিই তো ভাঙ্গা। গাজরের এটা, হ্যাঁ আর ওটা আগে দেখেন নি, গাজরের না না কিছু, গাজরের হলে তো মুখে দিলে বোঝা যাবে। গাজরের।
গাজর না?
এখন না, অনেক না।
না, সামনে অনেক।
সবজি টবজি সব এখানে রেখা দিছে না?
ওই যে মান্নাতের জুতা।
ও এই যে মান্নাত কেন পাই যাবো?
তা জানি দাম তবে কিনছে না কষ্ট করে।
বুঝতে পারছি আমি।